নমস্কার বন্ধুরা, আমি বিরাজ মুখোপাধ্যায়, ইন্সপেক্টর ডিআইবি এবং মিডিয়া সেল, jalpaiguri zela police. সাম্প্রতিককালে ঘটে চলা সাইবার অপরাধের একটি প্রক্রিয়া সম্বন্ধে আজকের আমার এই ছোট্ট নিবেদন। বন্ধুগণ, অপরাধীরা সাধারণত কোনো এক কুরিয়ার কোম্পানির নাম নিয়ে আপনাকে ফোন করবে এবং আপনাকে জানাবে যে আপনি সম্প্রতি যে পার্সেলটি বিদেশে পাঠাচ্ছেন সেই পার্সেলটি দিল্লি পুলিশ বা মুম্বই পুলিশ বা অন্য কোনো শহরের পুলিশ কিংবা কাস্টমস বিভাগ আটক করেছে। খুব স্বাভাবিকভাবেই আপনি এরকম কোনো পার্সেল পাঠাননি এবং আপনি অস্বীকার করবেন যে এই পার্সেল আপনার নয়। সেক্ষেত্রে আপনাকে জানানো হবে যে ওই পার্সেল পাঠানোর জন্য আপনার তথ্য, আপনার ডকুমেন্ট ব্যবহার করা হয়েছে এবং ওই পার্সেলের মধ্যে একাধিক পাসপোর্ট, একাধিক সিম, নিষিদ্ধ ড্রাগ, নিষিদ্ধ আগ্নেয়াস্ত্র ইত্যাদি আছে, এই কারণে পুলিশ এটি আটক করেছে। খুব স্বাভাবিকভাবেই আপনি সরল প্রকৃতির মানুষ হলে আপনি ভয় পেয়ে যাবেন এবং এর থেকে নিস্তার পেতে চাইবেন। সেই কুরিয়ার কোম্পানি এরপরে ফোন ট্রান্সফার করে দেবে অন্য কোনো ভেকধারী পুলিশ বা কাস্টমস বিভাগের অফিসারের সঙ্গে। সেই অফিসার আপনাকে সহযোগিতার আশ্বাস দেবে এবং আপনার বিশ্বাস অর্জনের জন্য জানাবে, আপনার কাছে জানতে চাইবে যে সম্প্রতি আপনি আপনার আধার কার্ড হারিয়েছেন কিনা বা আধার কার্ড কোথাও ব্যবহার করেছেন কিনা। বন্ধুরা, আমরা আধার কার্ড সর্বত্র ব্যবহার করে থাকি এবং আধার কার্ড আপনার যদি না হারিয়ে থাকে তবুও আপনার উত্তর হ্যাঁ হবে, আপনি আধার কার্ড নিশ্চয়ই কোনো না কোনো জায়গায় ব্যবহার করেছেন। আপনার উত্তর যদি নাও হয় তাও কিছু এসে যায় না, সেক্ষেত্রে আপনাকে জানানো হবে যে আপনার আধার কার্ডের তথ্য লিক হয়েছে বা হ্যাক হয়েছে। এখন এই বিষয়ে আপনার বিরুদ্ধে একটি মামলা হয়েছে এবং আপনাকে তার থেকে মুক্ত হতে চাইলে আপনাকে তদন্তে পূর্ণ সহযোগিতা করতে হবে। তদন্তে পূর্ণ সহযোগিতার আশ্বাস পেয়ে আপনাকে আপনার আর্থিক স্থিতি সম্পর্কে সম্যক জিজ্ঞাসাবাদ করবে, আপনার ধনরাশি কোথায় কিভাবে গচ্ছিত আছে, ব্যাংক অ্যাকাউন্ট, বিভিন্ন প্রকার পলিসি, সমস্ত কিছু সম্বন্ধে আপনাকে জিজ্ঞাসাবাদ করবে, খোঁজ খবর নেবে এবং তারা অবগত হবে যে আপনার মোট কত টাকা কোথায় কিভাবে আছে। এরপরে শুরু হবে আসল খেলা। তারা বলবে যে আপনার সমস্ত ধনরাশি তাদের দেওয়া একটি বিশেষ ব্যাংক অ্যাকাউন্টে ট্রান্সফার করার জন্যে। এই কাজ যদি আপনি করে ফেলেছেন তাহলে আপনি আপনার সমস্ত সম্পত্তি দুষ্কৃতীদের হাতে তুলে দিলেন। সম্প্রতি গত উনত্রিশে নভেম্বর হায়দ্রাবাদের এক বর্ষিয়ান নাগরিক, তিনি তার ব্যাংক অ্যাকাউন্ট থেকে তিরিশ লক্ষ টাকা অন্য একটি অ্যাকাউন্টে ট্রান্সফার করতে যাচ্ছিলেন, কিন্তু সেই ব্যাংক ম্যানেজারের তৎপরতায় এবং ব্যাংক ম্যানেজারের বিষয়টি সম্বন্ধে সন্দেহ হওয়াতে তিনি এক বিশাল ক্ষতি থেকে বেঁচে যান। সুতরাং বন্ধুরা, যে কাজ আপনি করেননি সেই কাজের জন্য আপনি ভয় পাবেন না, এরকম ফোন কলে সাড়া দেবেন না। যে কোনো প্রয়োজনে jalpaiguri zela police এর সঙ্গে যোগাযোগ করুন।
jalpaiguri zela police সর্বদাই আপনার সাহায্যের জন্য প্রস্তুত। সবাইকে অবগত করার জন্য এই ভিডিওটি যথাসম্ভব শেয়ার করুন। নিজে আপডেট থাকার জন্য jalpaiguri zela police এর ফেসবুক, ইনস্টাগ্রাম এবং এক্স হ্যান্ডেল ফলো করুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সতর্ক থাকুন। ধন্যবাদ, নমস্কার।
আপনি কি বাইক বা স্কুটার কেনার কথা ভাবছেন? আপনি গাড়ি নিতে গিয়ে ঠকে যাচ্ছেন না তো? দীর্ঘ সাত বছর যাবৎ সততার সাথে ব্যবসা করে আসছে বামনহাট আমান হোন্ডা। তাই নিশ্চিত মনে এখনই চলে আসুন বামনহাট আমান হোন্ডা শোরুমে এবং নিয়ে যান আপনার পছন্দের বাইক বা স্কুটার। আমাদের এখানে রয়েছে বিভিন্ন মডেলের বাইক ও স্কুটারের বিশাল সম্ভার। এছাড়াও এখানে একই ছাদের তলায় পেয়ে যাবেন সেলস, সার্ভিস এবং স্পেয়ার পার্টস। প্রত্যেক কেনাকাটায় রয়েছে স্বল্প ডাউন পেমেন্ট ও ন্যূনতম ডকুমেন্টসে লোনের সুবিধা। এছাড়াও রয়েছে সুদক্ষ কারিগর দ্বারা স্বল্প সময় গাড়ি সার্ভিসিং এর সুবিধা। তাই আর দেরি না করে এখনই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। স্থান বামনহাট এসবিআই এটিএম এর পাশে। যোগাযোগের নম্বর nine double zero two eight zero five four one ফোরে।